ভাই এটা সেই ভাইরাল মডেল ভাই, তিন ইঞ্চি ফিটনেস।
এই যে দেখেন
ওটা ভাই সেই ভাইরাল খাট ভাই, তেরো হাজার টাকা।
কত টাকা ভাই? গাড়ি ভাড়াটার ব্যাপারটা যদি বলতেন আগে।
গাড়ি ভাড়া সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি না,
আমরা যদি একটা furniture কিনতে যাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
এটা তো ছয় ফিট সাত ফিটের ফুল বক্সের হবে।
জি ভাই, কিং সাইজ ফুল বক্স,
আচ্ছা, এগুলো পিছন সাইড কেমন হবে বাসার ভাই?
সম্পূর্ণ সলিড কাঠ।
কোনো বোর্ড দিবেন না তো ভাই?
বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফ্রি ভাই।
এই খাটের দাম কত বাসার ভাই?
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার ভাই, সব পনেরো হাজার।
আচ্ছা ভাই, এটার দাম কত? এটার দাম কত? তারপর এটা কত?
এটা ভাই সেমি বক্স হবে ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, তিরিশ বছরের লিখিত গুণের গ্যারান্টি ভাই।
সেমি বক্সের মধ্যে। এটার গ্যারান্টি কতদিন দিবেন ভাই? ভাই আমরা চাল সুযোগ দেখি, চারটা পাল্লা হবে, নিচের দিকে দুইটা পাল্লা।
এটা চারটা পাল্লা হবে ভাই, দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ড্রাইভ ভাই।
আচ্ছা ভাই, এটা সেগুনের।
পঞ্চাশ বছরের লিখিত গ্যারান্টি ভাই।
আপনার ড্রেসিং টেবিল দেখি, এগারো হাজার।
এটা এগারো হাজার আপুদের জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতোই চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোরসে। আজকে দেখাবো সব সিঙ্গেল সিঙ্গেল furniture আইটেম। আপনাদের ঘর সাজাতে যত furniture কালেকশন প্রয়োজন সব দেখাবো আজকের ভিডিওতে। আর এই ভিডিও থেকে furniture কিনলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সবকিছু জানবো আমি বাসার ভাইয়ের কাছ থেকে। বাসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আজকের ভিডিও থেকে যারা আপনাকে নক করবে তাদের জন্য কি কি সুযোগ সুবিধা দিবেন
অনেক ধরনের সুযোগ সুবিধা থাকবে ভাই।
ভাই? গাড়ি ভাড়াটার ব্যাপারটা যদি বলতেন আগে।
গাড়ি ভাড়া সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি,
মানে গাড়ি ভাড়া হোম ডেলিভারি।
সম্পূর্ণ ফ্রি। আপনার বাসায় মাল পৌঁছে যাবে, তারপরে টাকা দিবেন, কোনো গাড়ি ভাড়া লাগবে না।
আচ্ছা, আমরা যদি আমরা যদি একটা furniture কিনতে যাই কত টাকা অ্যাডভান্স করতে হবে
মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
আর বাকি টাকা?
বাকি টাকা আপনার বাসায় মাল পৌঁছে যাবে, মাল আপনার ঘরে ফিটিং হবে, তারপরে বাদ বাকি টাকা আমার ডেলিভারি ম্যানের কাছে পৌঁছে দিবেন।
জি আচ্ছা, এগুলো তো আপনারা সব অনলাইনে ডেলিভারি করেন।
জি ভাইয়া,
আর যদি কেউ দোকানে এসে যাচাই বাছাই করে নিতে চায় দেওয়া যাবে তো?
তাও দেওয়া যাবে ভাইয়া। মিস্ত্রি আনলে আরো এক হাজার টাকা মিস্ত্রির জন্য বকশিস, মিস্ত্রির জন্য।
আচ্ছা, বকশিস থাকবে। আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর।
জি আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়েছি আপনাদের যোগাযোগ সুবিধার্থে, ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া থাকে, সরাসরি চলে আসবেন। আর যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে এগুলো পছন্দ করতে পারবেন।
জি ভাইয়া,
আচ্ছা বাসার ভাই, আমরা এই খাটটা দিয়ে শুরু করি।
এটা হারমোনিয়াম খাট ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠের, এগুলো তো ছয় ফিট সাত ফিটের ফুল বক্সের হবে।
জি ভাই, কিং সাইজ ফুল বক্স,
আচ্ছা, এগুলো পিছন সাইড কেমন হবে বাসার ভাই?
সম্পূর্ণ সলিড কাঠ।
কোনো বোর্ড দিবেন না তো ভাই?
বোর্ড প্রমাণ করতে পারলে মাল ফ্রি ভাই, মাল ফ্রি দিয়ে দেব ভাই, একশো পার্সেন্ট।
মানে বোর্ড প্রমাণ করতে পারলে পতাকাতে বিল থাকবে তো? এই খাটের দাম কত বাসার ভাই?
পনেরো হাজার, পনেরো হাজার সারা বাংলাদেশ।
পনেরো হাজার, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা ভাই, এটার দাম কত?
পনেরো হাজার, পনেরো হাজার ভাই, সব পনেরো হাজার।
এটার দাম কত? তারপর এটা কত? মানে এগুলো ডিজাইন আলাদা, দাম একই রকমের।
ডিজাইন আলাদা, দাম সেম দাম ভাই।
আচ্ছা বাসার ভাই, আমরা এই কালেকশনটা দেখি একটু সেমি বক্সের মধ্যে।
এটা ভাই সেমি বক্স হবে ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
এটার দাম কত রাখবেন?
এটা ডিসকাউন্ট প্রাইস উনিশ হাজার, তিরিশ বছরের লিখিত গুণের গ্যারান্টি ভাই।
এটার গ্যারান্টি কতদিন দিবেন ভাই? আচ্ছা, এরপরে
আমরা ওয়ারেন্টি দেই না, সরাসরি লিখিত গ্যারান্টি দিয়ে থাকি ভাই, গ্যারান্টি ভাই।
মেমোতে লিখে দিবেন। আচ্ছা ভাই, পরেরটা দেখে একটু ভাইয়া। এই যে দেখেন, আর একটা আছে লাভ মডেলের, উনিশ হাজার।
লাভ মডেল, এটাও উনিশ হাজার। ওটা ওটা ভাই সেই ভাইরাল খাট ভাই, তেরো হাজার টাকা, সারা বাংলাদেশ ফ্রি, ফুল বক্সের ভাইয়া।
কত টাকা ডেলিভারি? এটা তো ফুল বক্সের হবে। আচ্ছা ভাই, ওয়ারড্রব দেখে একটু, মেহগনি কাঠের ওয়ারড্রব কত টাকা ভাই?
ওয়ারড্রোব এটা মেহগনি কাঠ, ষোলো হাজার টাকা, এটা ষোলো হাজার।
ষোলো হাজার।
ষোলো হাজার ভাই দিয়ে দিছি ভাই।
এগুলো কি কাঠের?
ভাই এগুলো সম্পূর্ণ আপনার আকাশমণি কাঠ ভাই।
এই যে দেখে শুনে নিয়ে যাবেন ওরে ভাই কি করবেন আপনি?
ভাই সম্পূর্ণ সলিড কাঠ ভাই, সলিড কাঠ ভাই।
কি করবেন? কি করেন কি করেন কি করবেন আপনি? খাড়া হয়ে গেছেন, ভাঙে নাই তো ভাই?
জি ভাই সম্পূর্ণ সলিড কাঠ ভাই, বোর্ড প্রমাণ করতে পারলে ভাই মাল ফ্রি, মাল ফ্রি।
মানে বোর্ড প্রমাণ করতে পারলে ফ্রি। আচ্ছা এই ওয়ার্ডরোবের দাম কত আসবে বাসার ভাই?
এগুলো উনিশ হাজার টাকা, উনিশ হাজার সারা বাংলাদেশ।
উনিশ হাজার টাকা। এর মধ্যে আবার ডেলিভারি ফ্রি। এই যে এদিকে তো আলাদা আলাদা ডিজাইন ছিল।
হ্যাঁ এটা উনিশ হাজার, এটা উনিশ হাজার, এটা পঁচিশ হাজার টাকা সেগুন ভাই।
উনিশ হাজার, এটা উনিশ হাজার। ভাই এটা সেগুনের,
পঞ্চাশ বছর লিখিত গ্যারান্টি ভাই, লিখিত গ্যারান্টি ভাই, লিখে দেবো ভাই।
এটাও আমাদের দিবেন তো? আচ্ছা কত টাকা বলেন জানি?
এটা পঁচিশ হাজার, পঁচিশ হাজার রং বার্নিশ সম্পূর্ণ ডেলিভারি সহ ভাই ফ্রি আমাদের।
পঁচিশ আপনার মধ্যে মধ্যেই।
জি ভাই।
আচ্ছা ভাই এদিকে আরেকটা অর্ডার ছিল
ভাই এটা আঠারো হাজার টাকা, আঠারো হাজার ভাই।
আঠারো হাজার টাকা। আমরা একটু খাটে কালেকশন দেখি বাসার ভাই।
খাটা সিম্পলের ভেতর ভাই, সিম্পলের ভেতর ভাই, সিম্পলের ভেতর ভাই, ফুল বক্স ভাই।
এই যে এই যে সিম্পলের ভিতরে ফুল বক্সের নাকি? কত এগুলোর দাম?
এগুলো পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার ভাই।
পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, তেরো হাজার না কত?
এটা মেহগনি কাঠ ভাই। না ভাই হয় না ভাই।
কত হয় ভাই?
আচ্ছা ভাই আপনি বলছেন বলছেন দিয়ে দিলাম ভাই, দিয়ে দিলাম ভাই।
তেরো হাজার এই সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই আমাদেরও ভাই।
আচ্ছা ভাই আমরা চাল শুকে দেখি।
এটা চারটা পাল্লা হবে ভাই, দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে দুটো ড্রাইভ ভাই।
চারটা পাল্লা হবে, নিচের দিকে দুইটা পাল্লা। আচ্ছা এটা আলাদা করা যায়।
ভাই সম্পূর্ণ আপনি দশতলা বিশতলা যেখানে ইচ্ছা সেখানে নিয়ে যেতে পারবেন ভাই, ক্যারি করার সুবিধা আছে ভাই।
আচ্ছা দাম দাম কত রাখবেন?
দাম ভাই সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার ভাই দিলাম ভাই দুই হাজার টাকা, পঁচিশ হাজার সারা বাংলাদেশ।
সাতাশ হাজার। ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই? তাহলে ডেলিভারি তো ফ্রি থাকবেই। আচ্ছা এগুলো কি সেমি বক্সের?
এটা হচ্ছে বক্স ভাই, তিরিশ বছর লিখিত গ্যারান্টি ভাই, দুই ইঞ্চি ফিটনেস ভাই।
এটার দাম কত কত টাকা রাখবেন? কত টাকা?
ভাই এটা বিশ হাজার টাকা, বিশ হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, উনিশ হাজার
বিশ হাজার টাকা। বিশ হাজার বেশি হয় না, উনিশ হাজার। আচ্ছা পরেরটা কি ফুল বক্সের নাকি?
ভাই। এটা ফুল বক্সের, এটা head side left side same to same design ভাই, সেম সেম ডিজাইন ভাই।
এটার দাম কত বাসার ভাই? ও ডিজাইন সেম সেম হবে।
এটা পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার দিলাম ভাই, আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার ডিসকাউন্টে ভরপুর ভাই আজকে ভাই, তেইশ হাজার।
কত টাকা রাখবেন? পঁচিশ হাজার। বাসার ভাই, ভাই রে ভাই ভাই তেইশ, তেইশ হাজার টাকায়। আচ্ছা এই একটা ডিজাইন আছে, এই যে তারপরেরটা আছে লাভ মডেল, মানে বিভিন্ন ডিজাইন আছে।
এটাও তেইশ হাজার, ওটাও তেইশ হাজার। বিভিন্ন ডিজাইন, আপনি যে মডেল চয়েস করবেন খালি স্ক্রিনশট দিলেই হবে ভাইয়া।
আচ্ছা বাসার ভাই এটার দাম কত রাখতেছেন?
এটা তেইশ হাজার
তেইশ হাজার। এই যে একটা আছে রং সারা
ভাই, এটা র অবস্থা রাখছি ভাই, সম্পূর্ণ কালার মানুষ খরচ আমাদের।
আপনাদের মধ্যেই।
জি ভাইয়া।
কত টাকা রাখবেন?
এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, এটা পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। এই একটা আছে ভাইয়া। আচ্ছা এছাড়া আমরা একটু কান্ডিস মডেল শো করতে দেখি।
এটা কার্নিশ মডেল, চারটা পাল্লা হবে ভাইয়া, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই, সলিড কাঠ ভাই।
চারটা পাল্লা। আচ্ছা এগুলোর দাম কত রাখবেন?
এগুলো সাতাশ হাজার, ডিসকাউন্ট প্রাইস দুই হাজার, পঁচিশ হাজার।
সাতাশ, তাহলে পঁচিশ। আচ্ছা আপনার ড্রেসিং টেবিল দেখি।
এটা এগারো হাজার আপুদের জন্য, সম্পূর্ণ সলিড কাঠ ভাই, দেখেন ভাই সম্পূর্ণ সলিড কাঠ ভাই, সম্পূর্ণ সলিড কাঠ ভাই।
এগারো হাজার। কি বলেন ভাই? এই যে পুরোটাই কাঠ। ওরে বাসার ভাই করে কি? এর দাম কত?
এটা এগারো হাজার দিয়ে দিছি ভাই, সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি দিয়া। আচ্ছা ভাই আপনার পিছনে আরেকটা ড্রেসিং টেবিল ছিল,
এটা আপুদের জন্য নতুন ভাইরাল মডেল ভাই, এটা পনেরো হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে।
কত টাকা রাখেন এগুলা? পনেরো হাজার টাকা।
জান ভাই আজকে আরো দুই হাজার টাকা দিয়ে দিলাম ভাই, তেরো হাজার টাকায় দিয়ে দিছি ভাই, সারা বাংলাদেশ।
তেরো হাজার টাকায় ডেলিভারি ফ্রি দিয়া। আচ্ছা ভাই এটা চাল মডেলের সুকেস, ডাবল চাল হবে।
ভাই এটা দু চাল মডেল ভাই, ডাবল চাল ভাই।
দাম কি ডাবল ডাবল নাকি ভাই?
না ভাই এটা আঠাশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট প্রাইস তিন হাজার টাকা, পঁচিশ হাজার ভাই।
কত টাকা? আঠাশ হাজার টাকা। তাহলে পঁচিশ হাজার। বাসার ভাই এরপরে কি কালেকশন দেখাবেন?
যে ডাইনিং টেবিল ছয় চেয়ারে ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল। আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখতেছেন?
এগুলো ভাই ডিসকাউন্ট প্রাইস একুশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস একুশ হাজার ভাই।
একুশ হাজার টাকা। ভাই ওই ওইটা কি ভাই?
এটা সেই ভাইরাল মডেল খাট ভাই এটা কিন্তু অ্যাভেলেবল নাই, আপনি অ্যাভেলেবল পাবেন না, কোথাও পাবেন না এই মডেল, আমাদের কাছেই পাবেন শুধু।
ওরে ভাই রে ভাই, ফুল বক্সের নাকি? অ্যাভেলেবল নাই। ওরে ভাই, আপনাদের কাছেই আছে। এদিকে দুনো পাকে সেম হবে।
সেম ডিজাইন, ছয় ফিট বাই সাত ফিট ভাই, এটা পঞ্চাশ বছর লিখিত ঘুণের গ্যারান্টি আছে ভাই।
এটার দাম কত কত টাকা রাখবেন?
ভাই ষাট হাজার টাকা ভাই, পাঁচ হাজার টাকা, পঞ্চান্ন হাজার।
ডিসকাউন্ট দিবেন না? পঞ্চান্ন হাজার টাকা সোজা সোজা পঞ্চাশ হাজার।
প্রবাসী ভাইদের জন্য আরো পাঁচ হাজার, সোজা সোজা বরাবর দিয়ে দিছি ভাই পঞ্চাশ হাজার।
আচ্ছা বাসা ভাই এদিকে আছেন, এদিকে অনেক কালেকশন আছে, এগুলো একটু দেখি। এই যে ফুল বক্সের এটা দেখবো ভাই একদম।
ভাই ফুল বক্সের head side leg side same to same design ভাই।
আচ্ছা এগুলো প্রাইস কত রাখতেছেন?
এগুলো আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, পঁয়ত্রিশ হাজার, এটাও পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
চল্লিশ হাজার ভাই, পঁয়ত্রিশ হাজার। আচ্ছা এই একটা আছে, এটা পঁয়ত্রিশ হাজার। আচ্ছা বাসা ভাই এদিকে আমরা এই কালেকশন গুলো দেখি, সেমি বক্সের হবে।
এটা ভাই সেমি বক্সের ভাই, আকাশমণি কাঠ, এটা ডিসকাউন্ট প্রাইস উনিশ হাজার, উনিশ হাজার, এটা উনিশ হাজার, এটা সতেরো হাজার, সতেরো হাজার
কত টাকা রাখবেন? উনিশ হাজার। এটার দাম কত? উনিশ হাজার টাকা। সতেরো হাজার টাকা। আচ্ছা বাসার ভাই এদিকে তো ফুল বক্সের কালেকশন ছিল, এগুলো প্রাইস কত রাখতেছেন?
ফুল বক্সের। এটা হলো তেইশ হাজার, এটা ভাই ডিসকাউন্ট প্রাইস তেইশ হাজার, এটা তেইশ হাজার, এটা সেমি বক্সের ভাইয়া।
তেইশ হাজার, তেইশ হাজার, তেইশ হাজার। এটা কি সেমি বক্সের? অরিজিনাল হবে তো ভাই?
একশো পার্সেন্ট আপনি প্রমাণ মিস্ত্রি আইনের যাচাই বাছাই করে নেবেন ভাই,
যদি প্রমাণ হয় এটা আকাশমণি না, কত টাকাতে মিল পাবো তো?
তাহলে মাল ফিরে নিয়ে যাবেন ভাই একশো পার্সেন্ট।
দাম কত রাখবেন এগুলা?
এগুলো বিশ হাজার, বিশ হাজার, বিশ হাজার অরিজিনাল হবে ভাই আজকের জন্য।
বিশ হাজার। এটা তারপর একটা, এগুলো সবই অরিজিনাল হবে।
যান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, উনিশ হাজার, উনিশ হাজার ভাই।
কত টাকা? উনিশ হাজার টাকা। আচ্ছা ভাই এগুলো তো সেমি বক্সের মধ্যে।
এগুলো সেমি বক্স, এগুলো উনিশ হাজার, এগুলো উনিশ হাজার, উনিশ, উনিশ, উনিশ
আচ্ছা এগুলো প্রাইস কত? উনিশ, উনিশ, উনিশ। আচ্ছা ভাই এগুলো প্রাইস কত রাখতেছেন?
ভাই। এগুলো পঁচিশ হাজার, পঁচিশ, পঁচিশ, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে ভাই, তেইশ হাজার, তেইশ হাজার ভাই।
পঁচিশ, পঁচিশ, পঁচিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। আচ্ছা ভাই এই একটা কালেকশন আছে নিম কাঠের।
এটা নিম কাঠ ভাই, ঘুমালেই ভাই শরীর ঠান্ডা, ঘুমালেই শরীর ঠান্ডা ভাই, সব শেষ ভাই।
ওরে বাইরে ভাই, শরীরের বিষ ব্যথা শেষ। কত টাকা রাখবেন?
পঞ্চাশ বছর লিখিত ঘুণের গ্যারান্টি আছে ভাই, পাঁচচল্লিশ হাজার টাকা ভাই।
দাম কত রাখবেন? ডিসকাউন্ট কত?
ভাই আবার এখানে ডিসকাউন্ট চান ভাই, তিন ইঞ্চি ফিটনেস ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, বরাবর চল্লিশ ভাই।
যাই হোক ডিসকাউন্ট লাগবেই। চল্লিশ হাজার টাকা। তার পিছনে একটু দেখে ভাইয়া, এই যে আকাশমণি কাঠের।
এটা আকাশমণি কাঠ ভাই, এটা পনেরো বছর কালার গ্যারান্টি আছে ভাই, পনেরো বছর কালার গ্যারান্টি ভাই, কালারের গ্যারান্টি, মালের গ্যারান্টি তিরিশ বছর ভাই।
কত ভাই? শুধু কালারের গ্যারান্টি। আচ্ছা দাম কত রাখ দাম রাখবেন কত টাকা?
ভাই এটা ডিসকাউন্ট প্রাইস চল্লিশ হাজার, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। বাসার ভাই এগুলো তো সেমি বক্সের হবে, এগুলোর দাম কত করে রাখতেছেন?
জি ভাইয়া, এগুলো উনিশ হাজার, এগুলো উনিশ হাজার, যা নেবেন উনিশ হাজার ভাই, লাইনে উনিশ হাজার ভাই।
উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার টাকা। আচ্ছা আমরা এই একটা কালেকশন ছিল ভাইয়া, এই যে দেখেন তিন ইঞ্চি মোটা হবে, আর ফুল খাটটা হবে ছয় ফিট সাত ফিটের, আর কাজ হবে সবই হাতের, গেলা গেলাজ হবে।
এটা সেই ভাইরাল মডেল ভাই, তিন ইঞ্চি ফিটনেস, তিন ইঞ্চি মোটা হবে ভাই, ছয় ফিট সাত ফিট কিং সাইজ। দেখেন ভাই মাঝখানে কিন্তু আপনার গ্লাস গ্লাস দেওয়া থাকবে ভাই, দুই সাইডে দুটো পাল্লা থাকবে ভাই।
আচ্ছা দাম হবে কত টাকা?
ভাই এটা ডিসকাউন্ট প্রাইস চল্লিশ হাজার ভাই, এটা র অবস্থা রাখছি ভাই, এটা চল্লিশ হাজার ডিসকাউন্ট প্রাইসে, ওটাও চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার ভাই।
চল্লিশ হাজার টাকা। এটার দাম কত টাকা? তারপরে আর একটা চল্লিশ হাজার টাকা। বাসার ভাই এদিকে তো আরো কালেকশন ছিল
এগুলো সব মনে ছয় বক্স, এগুলো উনিশ হাজার, উনিশ হাজার, উনিশ হাজার
উনিশ হাজার, উনিশ হাজার, এটাও উনিশ হাজার টাকা। আচ্ছা বাসার ভাই এদিকে আর কি কালেকশন আছে?
ভাই।
আমরা এদিকে বিভিন্ন রকমের কালেকশন আছে, আপনাদের যার যেটা ভালো লাগে এদের রং বানিশ করে দিবেন।
এদিকে সেগুন আছে, হ্যাঁ বিভিন্ন রকমের কালেকশন, এগুলো র অবস্থা রাখছি ভাই, সম্পূর্ণ খরচ আমাদের, হোম ডেলিভারি সহ ফ্রি ভাই।
আচ্ছা এগুলোর দাম কত করে রাখেন?
এগুলো পঞ্চাশ হাজার ডিসকাউন্ট প্রাইসে,
পঞ্চাশ হাজার। আচ্ছা এগুলোর দাম কত টাকা রাখতেছেন?
এগুলো ভাই চল্লিশ হাজার,
চল্লিশ হাজার। এই যে একটা সেমি বক্সের উনিশ হাজার।
এটা উনিশ হাজার, এটা ভাই পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার ভাই।
এই একটা আছে ভাইয়া পঞ্চাশ হাজার। এটাতে কিছু কমান যায় না ভাই,
রং বার্নিশ সম্পূর্ণ হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি আমাদের।
তারপরে একটু লাগবে আটচল্লিশ হাজার।
তারপর যান ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, আটচল্লিশ হাজার ভাই।
ভাই এই যে একটা ড্রেসিং টেবিল
ড্রেসিং তো আপুদের কাজ ভাই, তিন চাল মডেলে ভাই।
তিন চাল মডেলের ড্রেসিং টেবিল কত করে বিক্রি করেন?
এগুলো আঠারো হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট ভাই, পনেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা, পনেরো হাজার টাকা। বাসার ভাই আমরা একটু সোফা সেটের কালেকশন দেখবো, অনেক কালেকশন আছে।
সোফা সেট তো আমাদের হিউজ পরিমাণ ভাই, মুড়ির মতো চলে ভাই, মুড়ির মতো সোফা সেট চলে ভাই।
এই যে দেখেন মুড়ির মতো সোফা সেট চলে। এই যে দেখেন সোফা সেটের কালেকশন, এগুলো
ভাই আমাদের সোফা সেট সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, পাঁচ সিটের ভাই, টু টু ওয়ান আছে, থ্রি ওয়ান ওয়ান আছে ভাই।
কয় সিটার করা আছে ভাইয়া? মানে যে যেভাবে নিতে চায়।
ভাই সাথে কিন্তু আরেকটা সুখবর আছে ভাই, টি টেবিল ফ্রি ভাই।
কি খবর সুখবর ভাই? এই টি টেবিল গুলো
মানে সোফা সেট কিনলে তিনটা টি টেবিল ফ্রি ভাই, ছোট বড় মিলায় ভাই।
ছোট বড় মিলাইয়া দাম কেমন আসবে ভাইয়া?
ভাই এগুলো পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে, পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইসে ভাই।
পঁচিশ হাজার টাকা
আর কিন্তু লিখিত গুণের গ্যারান্টি আছে ভাই তিরিশ বছর লিখিত একেবারে মেমোতে।
লিখিত দেবেন এগুলা। আচ্ছা ভাই, আপনার দোকানের ঠিকানাটা বলে দিন।
আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর থেকে আসলে বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে মহাভাগিনা furniture এন্ড ডোর।
জি, এছাড়া আপনার স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।